প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি মার্কিন শুল্ক ঝড়ে বাংলাদেশ কি নাস্তানাবুদ হতে যাচ্ছে, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। আমরা গত রাত থেকে বেশ একটা স্যাড নিউজ শুনে আসছি। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে চিঠি দিয়েছে, একটা বাণিজ্যিক চিঠি। বাংলাদেশি কোনো পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে ঢুকতে হলে সেখানে 35% শুল্ক দিয়ে ঢুকতে হবে। গত এপ্রিলে পৃথিবীর প্রায় সব দেশের উপরে মার্কিন যুক্তরাষ্ট্র একটি শুল্ক ঝড় চাপিয়ে দিয়েছিল, বিভিন্ন দেশের উপরে বাড়তি শুল্ক, সেখানে বাংলাদেশও ছিল। বাংলাদেশের উপরে বাড়তি এক্সিস্টিং যা আছে তার থেকে আরও 37% শুল্ক চাপিয়ে দিয়েছিল। আজকে কয়েক মাস পর, 3 মাস, সেই শুল্কটা 3 মাস স্থগিত হয়েছিল। স্থগিত হওয়ার কয়েক মাস পরে বাংলাদেশের জন্য 2% কমিয়ে 35% শুল্ক চূড়ান্ত করে একটি চিঠি দেওয়া হয়েছে এবং আগামী 1 আগস্ট থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি যদি কোনো পণ্য ঢোকে, মার্কিন যারা আমদানিকারক আছেন তাদের বাংলাদেশি পণ্যের ক্ষেত্রে 35% শুল্ক দিয়ে তাদের আমদানি করতে হবে। এটি বাংলাদেশের বিশেষ করে রপ্তানি বাণিজ্য, পোশাক শিল্প, বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য পোশাক শিল্পের জন্য একটা বড় ধরনের আঘাত। হ্যাঁ, হয়তো অনেকে বলবেন যে মার্কিন যুক্তরাষ্ট্র শুধু বাংলাদেশের উপরেই শুল্ক আরোপ করেনি, সারা পৃথিবীর উপরেই শুল্ক আরোপ করেছে, মানলাম। কিন্তু শুল্কটা যদি প্রতিযোগিতামূলক না হয়, বাংলাদেশের থেকে অন্যদের যদি আধা শতাংশ শুল্ক কম হয়, বাংলাদেশের পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীরা আমদানি করবে না। বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি পণ্য রপ্তানি করে। প্রধান গন্তব্য হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রে গড়ে আমরা প্রায় 8 বিলিয়ন ডলারের মতো পণ্য রপ্তানি করি। আমাদের টোটাল সদ্য সমাপ্ত অর্থ বছরে টোটাল আমরা পণ্য রপ্তানি করেছি বিদেশে 48 বিলিয়ন ডলারের মতো। সেখানে 8 বিলিয়ন ডলার বাধাগ্রস্ত হবে।
ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের প্রতিবেশী দেশ ভারতে আমরা 2 বিলিয়ন ডলার পণ্য রপ্তানি করতাম, সেটি স্থলবন্দর দিয়ে পণ্য রপ্তানি, আমাদের পণ্য রপ্তানির সুবিধা বন্ধ হবার কারণে সেটি এক প্রকার বন্ধ হয়ে যাবার উপক্রম। আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এত দেন দরবার কথাবার্তা, এমনকি আমরা নাকি মার্কিন যুক্তরাষ্ট্রের ডক্টর ইউনূস নাকি মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ সংরক্ষণের সরকার, এত কিছুর পরেও বাংলাদেশকে তো শুল্কমুক্ত সুবিধা দেওয়া উচিত ছিল, কিন্তু কিসের কি, কিছুই হলো না। মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ হাসিল করতে পারছে না ডক্টর ইউনূস, জনবিরোধী, দেশবিরোধী, যার দরুন মার্কিন যুক্তরাষ্ট্র ডক্টর ইউনূসকে এখন ভালোভাবে দেখছে না। তো সেই জায়গায় আমাদের 35% শুল্ক আরোপ করলো। গত এপ্রিলে যে শুল্কগুলো আরোপ করেছিল বিভিন্ন দেশের উপরে, সেখানেও প্রতিযোগীদের থেকে আমাদের শুল্কটা বেশি ছিল। ধরুন আমাদের প্রধান প্রতিযোগী যদি হয়ে থাকে চীন, ভিয়েতনাম, পোশাক শিল্পের ক্ষেত্রে চীন ভিয়েতনামের যদি বেশি হয়, ভারতের জন্য যদি কম হয়, পাকিস্তানের জন্য যদি কম হয়, বা অন্য কোনো আশপাশের দেশের জন্য যদি আমাদের থেকে শুল্ক কম হয়, তাহলে মার্কিন ব্যবসায়ীরা সে দেশ থেকে পণ্য আমদানি করবে। এখন যদি চীন ভিয়েতনাম হয়, চীন ভিয়েতনামও পিছিয়ে পড়বে, বাংলাদেশও পিছিয়ে পড়বে। পাকিস্তানকে সুবিধা দিলে পাকিস্তান এগিয়ে যাবে, ভারতকে সুবিধা দিলে ভারত এগিয়ে যাবে। অর্থাৎ আমরা একটা ভয়ানক সংকটের মধ্যে পড়ে গেলাম। আমাদের গার্মেন্টস শিল্প এমনি গত 11 মাসে প্রায় বন্ধের উপক্রম। বহু শিল্প প্রতিষ্ঠান, টেক্সটাইল, গার্মেন্ট শুধু নয়, আরও অন্যান্য প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। নতুন বিনিয়োগ বাংলাদেশে আসে না, বেকার সমস্যা প্রকট। আজকে মার্কিন 35% শুল্ক আরোপ মানে আমাদের 8 বিলিয়ন ডলার নেই হয়ে যেতে পারে। আবার ভারতের 2 বিলিয়ন ডলার, 10 বিলিয়ন ডলার ক্ষতিগ্রস্ত হবে। ধরুন ক্ষতিগ্রস্ত হয়ে টেনে টুনে এটি যদি অর্ধেকও আসে, তাও 5 বিলিয়ন ডলার হারিয়ে গেল। আরেকটি কথা মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে যে বাংলাদেশিরা তো অনেক কৌশলী, যে তৃতীয় কোনো দেশ হয়েও যদি মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্য প্রবেশ করে, সেক্ষেত্রেও এই 35% বাড়তি শুল্ক আরোপ হবে। শুধু 35% নয়, আমাদের কিন্তু বিদ্যমান 15.5% শুল্ক আমরা ইতিমধ্যে আমাদের পণ্য মার্কিন ব্যবসায়ীরা আমদানি করলে তাদেরকে 15.5% শুল্ক দিতে হয়, এর সাথে যুক্ত হবে 35%, অর্থাৎ 50%-এর উপরে শুল্ক উঠে গেল বাংলাদেশি পণ্যের ক্ষেত্রে। 8 বিলিয়ন ডলার নেই হয়ে যাবার মতো অবস্থা। এছাড়া ইউরোপের দেশগুলোতে আমরা একটা বড় ধরনের বড় অংশ পণ্য রপ্তানি করি। ইউরোপের দেশগুলো থেকেও যদি এইভাবে নিয়ন্ত্রণ আরোপ আসা শুরু হয়, তাহলে বাংলাদেশের অর্থনীতি কোথায় যাবে একবার চিন্তা করেছেন? আমাদের রপ্তানি নির্ভর অর্থনীতি, আমাদের যে রিজার্ভ, এই যে রিজার্ভের এত গাল গল্প বড়াই, রিজার্ভ ফুলে ফেঁপে দেখানো হয় বর্তমানে গত 11 মাস যাবৎ যে রিজার্ভ শুধু বাড়ছে, রিজার্ভ শুধু বাড়ছে। আসলে কিসের বাড়া কিসের কে? আসল সত্য হচ্ছে বাড়ছে না। আজকে যদি রপ্তানি বাণিজ্য সংকটের সম্মুখীন হয় বাংলাদেশ আগামীতে, এই যে 1 অগাস্ট, 1 অগাস্ট থেকেই এই বাড়তি শুল্ক কার্যকর হবে। আমি অন্য দেশ বাদ দিই, মার্কিন যুক্তরাষ্ট্রে আমরা $8 বিলিয়ন বা বাংলাদেশি টাকায় প্রায় 1 লক্ষ কোটি টাকার মতো আমরা শুধুমাত্র মার্কিন বাজারে পণ্য রপ্তানি করি। ভারতের বাজারে ধরুন প্রায় বাংলাদেশি টাকায় 25,000 কোটি টাকা, 1,25,000 কোটি টাকা। শুধু মার্কিন বাজারের কথাই যদি বলেন তাহলে সেটি দাঁড়ায়, আমার বাজেটের কথা একবার চিন্তা করুন, আমার যে টোটাল বাজেট, বাংলাদেশের আর্থিক বাজেট 8 লক্ষ কোটি টাকা। সেখান থেকে আমার যদি এই যে 1 লক্ষ কোটি টাকা পণ্য রপ্তানি বন্ধ হয়ে যায়, প্রায় 12.5% আমার টোটাল বাজেটের, আমার কি অবস্থা দাঁড়াবে, আমি কি ঘাটতিতে পড়বো চিন্তা করেছেন? মার্কিন যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি ঘাটতি, ভারতে পণ্য রপ্তানি ঘাটতি, ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে যদি পণ্য রপ্তানি ঘাটতি হয়, আমার অর্থনীতির 12টা বেজে 14টা বাজতে সময় লাগবে না। আগামী এক বছর যদি এভাবে চলে তাহলে বাংলাদেশ একটি ভয়াবহ দুর্যোগ দুর্বিপাকে পড়বে। ইতিমধ্যেই বাংলাদেশ ভয়ানক দুর্যোগের মধ্যে পড়ে গেছে। আজকাল সরকারের পরিসংখ্যান ব্যুরো যে হিসেবগুলো দেখাচ্ছে সেই হিসেবগুলো টেম্পার করা। গতকালকে দেখলাম মূল্যস্ফীতি কমেছে। আমি অন্য কোনো পণ্যের মধ্যে যাব না। এক চালের দাম, বাংলাদেশের মানুষের যে প্রধান খাদ্য, যে চালের দাম কত শতাংশ বেড়েছে কল্পনাতীত। এটি প্রায় কমপক্ষে 40%, 35 to 40% বেড়ে গেছে গত 11 মাসের তুলনায়। তাহলে মূল্যস্ফীতি কোথার থেকে কমলো? আজকে আমাদের গোঁজামিলে হিসেব, বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়িয়ে দেখানো হচ্ছে, মূল্যস্ফীতি কমেছে ইত্যাদি নানান কিছু করে জোড়াতালি দিয়ে আমাদেরকে কোনো রকমে শান্ত রাখবার চেষ্টা করা হচ্ছে। আজকে বেকার সমস্যা বাড়বার কারণে, নতুন কর্মসংস্থান সৃষ্টি না হওয়ার কারণে, আজকে শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবার কারণে ইতিমধ্যেই সামাজিক বিশৃঙ্খলা শুরু হয়ে গেছে। এই যে কথায় কথায় বিভিন্ন জায়গায় মবের কথা শোনেন না, এই মবের অন্যতম প্রধান একটি কাজ হচ্ছে, কারণ হচ্ছে যে বেকার সমস্যা।
এই বেকাররাই এই মব ক্রিয়েট করছে। আমরা বিগত সময় আওয়ামী লীগ সরকারের সময় বলতাম যে হরতাল হয় না। হরতাল কেন হয় না? মানুষ এতটা কর্মমুখী ছিল, এতটা কাজে কর্মে ব্যস্ত ছিল যে হরতাল করবার মতো, রাজনৈতিক দলের সভা সমাবেশে অংশগ্রহণ করবার মতো শ্রমজীবী মানুষেরও সময় ছিল না। কিন্তু আজকে শ্রমজীবী মানুষেরও অফুরন্ত সময়। 100 টাকা এক ঘন্টা দিলে অসংখ্য শ্রমজীবী মানুষ বিভিন্ন কর্মসূচিতে খুঁজে পাওয়া যায়। এইভাবে দিনকে দিন যদি এইভাবে চলে, ডক্টর ইউনূসের সরকার কেন, আগামীতে যেই সরকারে নির্বাচিত হয়ে বাংলাদেশের মসনদে বসুক না কেন, দেশ পরিচালনা করতে পারবে না। আমরা বিগত 16 বছরের অনেক নেগেটিভ কথা বলা হয়, কিন্তু 16 বছর এই বাংলাদেশের মানুষ আমরা বুঝতে পারিনি বাংলাদেশ আসলে খুব সুন্দরভাবে চলে গেছে, নতুন নতুন স্বপ্নের মধ্য দিয়ে চলে গেছে। এবং বাংলাদেশের চারিদিকে যেভাবে তাকানো যায়, যে ঝকঝকে তকতকে আমরা দেখি, কেন দেখি? বাংলাদেশে একটা কাজের গতি ছিল, বাংলাদেশে অর্থনীতির একটা গতি ছিল। হ্যাঁ, দুর্নীতি হয়েছে, অনিয়ম হয়েছে, দুর্নীতি কোথায় হয় না? আজকে আপনি ইউনূস বলবেন যে আমি দুর্নীতি মুক্ত করব, করতে পেরেছেন 11 মাসে? কিংবা আগামীতে আওয়ামী লীগের পরিবর্তে অন্য কেউ সরকারে আসবে, দুর্নীতি মুক্ত বাংলাদেশ উপহার দেবে, অসম্ভব। কাজেই আজকে আমি যেটি বলছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের 35% শুল্ক আরোপ ইতিমধ্যে হয়েছে। গতকাল রাতে আমরা 14টি দেশের চিঠির সংবাদ ইতিমধ্যেই জানতে পেরেছি। এর মধ্যে অনেক দেশেরই বাংলাদেশের থেকে কম আছে, আবার কিছু দেশে বেশি আছে। কিছু দেশ বেশি আছে সেটি ধর্তব্যের বিষয় নয়। বেশি থাকা আমাদের যারা প্রতিদ্বন্দ্বী, বিশেষ করে পোশাক শিল্প যারা রপ্তানি করে, তাদের শুল্ক যদি আমাদের থেকে আধা শতাংশও কম হয়, তাহলে বাংলাদেশের পোশাক শিল্প রপ্তানি ব্যাপকভাবে মার খাবে। ইতিমধ্যে বহু গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। আগামীতে এর প্রভাবে আরও অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে। এবং সরকার এখনো পর্যন্ত আশা দিচ্ছে যে আগামীকাল সর্বশেষ বাণিজ্য উপদেষ্টা মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, বাণিজ্য সচিব মার্কিন যুক্তরাষ্ট্রে যাচ্ছেন, লাভ হবে না। ইতিমধ্যে চিঠি ইস্যু হয়ে গেছে, এই চিঠি পরিবর্তন করবেন সরকার আশা দিচ্ছেন, লাভ হবে না। অর্থাৎ বাংলাদেশ আগামীতে বাণিজ্যিকভাবে একটা ভয়ঙ্কর ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছে বলে এখন পর্যন্ত প্রতীয়মান হচ্ছে। এখন দেখার বিষয় যে আগামী 1 আগস্ট থেকে এটি কার্যকর হচ্ছে, সে পর্যন্ত কি ঘটে।
এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।